ভাবুন তো, আপনার সামনে থাকা কাচের দেয়ালে ছোড়া হলো গুলি, শব্দ হলো, কম্পন হলো, কিন্তু কাচ ভাঙল না। এই অসম্ভবকে সম্ভব করে bulletproof কাচ। bulletproof কাচ আসলে এক টুকরো কাচ নয়, এটি তৈরি হয় একাধিক স্তর দিয়ে। সাধারণত এতে থাকে শক্ত কাচ এবং বিশেষ প্লাস্টিকের স্তর, যাকে বলা হয় পলিকার্বনেট। এই উপাদান অত্যন্ত নমনীয়, কিন্তু একই সাথে ভীষণ শক্ত। এটি তৈরির প্রক্রিয়ায় প্রথমে একাধিক কাচের স্তর পরিষ্কার করে নেওয়া হয়, এরপর কাচের মাঝে পলিকার্বনেট শিট বসানো হয়। সব স্তর একসাথে চাপ ও তাপে যুক্ত করা হয় ল্যামিনেশন প্রক্রিয়ায়। এতে স্তরগুলো এমনভাবে যুক্ত হয় যে আলাদা করা প্রায় অসম্ভব। গুলি ছোড়া হলে প্রথম কাচের স্তর গুলির শক্তি শোষণ করে ভেঙে যায়, কিন্তু গুলি থেমে যায় না। তখন পরের স্তরে থাকা পলিকার্বনেট গুলির শক্তি ছড়িয়ে দেয় এবং গুলিকে আটকে ফেলে, ফলে কাচ ভাঙলেও গুলি ভেদ করে ঢুকতে পারে না। সব bulletproof কাচ একরকম নয়। আন্তর্জাতিক মান অনুযায়ী এগুলোকে বিভিন্ন লেভেলে ভাগ করা হয়। হালকা অস্ত্র ঠেকানোর কাজ যেমন আছে, তেমনি সামরিক মানের শক্তিশালী গুলি ঠেকানোর কাজও আছে। এই কাজ ব্যবহার করা হয় ব্যাংক, রাষ্ট্রপ্রধানের গাড়ি, দূতাবাস, জুয়েলারি শপ এবং গুরুত্বপূর্ণ নিরাপত্তা স্থাপনায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, bulletproof কাচ গুলিকে থামায়, কিন্তু একে একেবারে অক্ষত রাখে না। নিরাপত্তাই এর মূল শক্তি।